আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে এই যে যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিং। আমরা এই কাটিংগুলো জাগ দিয়ে রেখেছিলাম। আমরা এই কাটিংগুলো জাগ দিয়ে রাখছিলাম এই কারণে এই কারণে এগুলো আমরা কাস্টমারকে যে দেই, কি পরিমাণ তাদের জার্মিনেশন হয় এইটা আমরা পরীক্ষা করেই কিন্তু কাস্টমারদেরকে দেখাই দেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাটিং আছে, আমরা কিন্তু এগুলো বাছাই ছাড়াই জাগ দিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এই যে দেখেন, এই যে কত সুন্দর এই যে জার্মিনেশন হয়েছে। আমি প্রত্যেকটি গাছ থেকেই জার্মিনেশন দেখাতে পারবো। এই যে দেখেন, ওই যে ওই যে এই যে কুড়ি বের হচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু এই যে জার্মিনেশন, এই যে গাছ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এটাতে গাছ বের হচ্ছে। এই যে দেখেন, এমন কোনো কাটিং নেই, এমন কোনো কাটিং নেই যে এই জার্মান ঘাসের জার্মিনেশন হয়নি। এই যে দেখেন, কেউ যদি এই যে দেখেন কত সুন্দর এটাতে গাছ বের হয়েছে। এই যে দেখেন কত সুন্দর গাছ বের হয়েছে। এগুলো হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই যে এই যে এই দেখেন, আমরা তিন দিন জাগ দিয়ে রেখেছি। আমরা আজকে এটা এক ভাইকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই ঘাসগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠালে এর একটা সুবিধা আছে, এটা যদি গাছ একটু বড় হয়ে যায় তা এগুলো ভাঙে না সহজে। এটা খুব নরম জাতের ঘাস তো, এই যে এই যে এই যে এগুলো এরকম চাপ দিলেও ভাঙে না, এরকম চাপ দিলেও ভাঙে না, নরম জাতের ঘাস। এগুলো যদি হালকা জার্মিনেশনও হয় তাও পাঠানো যায়। এই যে দেখেন ভাঙে না, নরম রাবার জাতীয় ঘাস। আর এই ঘাসটা কিন্তু পানিযুক্ত জমিতে চাষ করতে হয়। এই যে দেখেন কত সুন্দর জার্মিনেশন হয়েছে প্রত্যেকটা চারাতে, এই যে প্রত্যেকটা কাটিংয়ে, এই যে প্রত্যেকটা কাটিংয়ে এই যেটা শিকড় বের হয়েছে, গাছ বের হবে, ওই যে মাথাতে বের হয়ে গেছে অলরেডি। এই যে এই যে দেখেন কত সুন্দর বের হচ্ছে। এই যে এই যে এই যে এই হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এটা কিন্তু দেখা যাচ্ছে কাটিংটা পচা, এই যে দেখেন, কিন্তু এটা যে ভিতরে এই যে কাবারটা শুকোয় গেছে, এই যে এই যে ভিতরে তাজা, এই দেখেন, এই যে আমরা এই যে দেখেন এই যে কাটিং আজকে কেটেছি, এগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো। এই যে দেখেন, এই যে কাটা হয়েছে, এগুলো জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের, এগুলো জাগ ছাড়াই এই যে কুড়ি বের হয়েছে, এই যে এই যে দেখেন। তো এরকম ভালো মানের যারা জার্মান ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই জার্মান ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে জার্মান হোয়াইট ঘাস। এই যে এই যে দেখেন, এগুলো কিন্তু শুকিয়েও রাখা যায় বাধাই করে, এখন না খাওয়ালে পরবর্তীতেও খাওয়াতে পারবেন। আর এই ঘাসটি ছাগলের জন্য খুবই উপযোগী একটি ঘাস, মানে ছাগল এত সুন্দর খায়, সব ঘাসের চাইতে এই ঘাসটি ভালো খায়, মানে নিচু জমির যে ঘাসগুলো। আর উঁচু জমির জন্য আপনারা এইরকমই স্মার্ট নেপিয়ার ঘাস করবেন। এই যে এটাও ছাগলেরই ঘাস। এই যে তো অনেক কথা বললাম, যারা কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন।